জড়িয়ে পড়ে। আর সেই অপরাধটা আমরা সবসময় মানে কমব্যাটে আছি। আমরা যখন অন্য একটা কাজে, আমরা জানি যে এই মুহূর্তে আরও অন্যান্য যখন কাজে এনগেজ হয়ে পড়ি, তখন হয়তো তাদের দৌরাত্ম্য কিছুটা বেড়ে যায়, বা তারা যখন বের হয়ে আসে আদালত, তখনও হচ্ছে এটার প্রবণতা বেড়ে যায়। কিন্তু আমাদের প্রতিদিনই, আপনি মোটরসাইকেল প্যাট্রোলের কথা বলেছেন, আমাদের উত্তরা বিভাগের ছয়টি ডিউটি স্টেশনেই থানাতেই কিন্তু প্রচুর অন্যান্য পেট্রোলের সঙ্গে সঙ্গে মোটরসাইকেল পেট্রোল রয়েছে, ফুট পেট্রোলও রয়েছে। এবং আমরা রিসেন্টলি হচ্ছে আমরা দেখেছি আবদুল্লাপুর বা যে হটস্পটগুলি রয়েছে সেখানে যে রাতের বেলায় যে বাস চলাচল করে সেই কাউন্টারগুলির সঙ্গে আমরা কথা বলছি, তাদের সঙ্গে যোগাযোগ করছি যে তাদের দিক থেকেও যেন আমরা দ্রুততম সময়ে তথ্য পাই। কারণ এখানে যারা আসা যাওয়া করেন, ভিকটিম হন, তারা মূলত হচ্ছে চলাচলকারী হচ্ছে যাত্রী, তারা হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্ট যে তারা যাতায়াত করেন, তারা হচ্ছে মামলা দিতে হচ্ছে তারা হচ্ছে রাজি হন না। কনটেক্সটে তারা আসে সেই কনটেক্সটে তারা এটাতে রাজি হয় না। সেক্ষেত্রে আমাদের একটা বড় বাধা হয়ে দাঁড়ায় হচ্ছে মামলা। সেক্ষেত্রে আমাদের আরও একটা বাধার কথা বলেছি, তাদের যেহেতু স্থায়ী ঠিকানা নেই, তো এটার জন্য আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করি সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় এবং শিশুদের জন্য যে যারা আছেন তারা সবাই মিলেই হয়তো গ্র্যাজুয়ালি এই অবস্থা থেকে উত্তরণ করা সম্ভব। কিন্তু আমরা প্রতিদিনই তাদের বিরুদ্ধে হচ্ছে আমরা ড্রাইভ দিই এবং প্রতিদিনই আমাদের আটক থাকে।
যেহেতু যেহেতু আপনার পার্শ্ববর্তী গাজীপুর মেট্রো, ওরা অপরাধীরা এখানে অপরাধ করে আবার ওখানে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে গাজীপুর মেট্রোর সাথে একটা সমন্বয় মনে হয় করা দরকার।
সঠিক, সঠিক, একদম কারেক্ট। না, আমরা আসলে সমন্বয় করি, আমাদের সমন্বয় থাকে। এবং আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আমরা হচ্ছে একটা বড় ধরনের অভিযানও চালানো হয়েছিল একটা বস্তিতে, সেখান থেকে আমরা অনেক অনেক অপরাধীকে ধরতে সক্ষম হই। তো এগুলো চলমান আছে। আসলে কম্বাইন্ড একটা ইফোর্ট দেওয়ার জন্য সবারই একটা সময় দিতে হয়। তো আমরা আবারও ভাবছি যে আমরা সবাই মিলে একটা ড্রাইভ দিব।
আমার নাম হচ্ছে আশিক, আমি প্রথম আলোতে আছি। আমার দুইটা কোশ্চেন। একটা হচ্ছে যাদের আপনারা অ্যারেস্ট করেছেন তাদের কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আপনারা পেয়েছেন কিনা, এক। আর দুই নম্বর বিষয় হলো যে আসলে একটু এটার বাইরে একটা কোশ্চেন, সেটা হলো যে উত্তরার ওসি থেকে বিভিন্ন থানার ওসি থেকে শুরু করে ডিসি পর্যন্ত তাদের করলে ওনারা ফোন ধরেন না।
আচ্ছা, কার নামে? আচ্ছা ঠিক আছে, আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা যে রবি রায় প্রথমে, জি
আচ্ছা, আমার কোশ্চেনটা শেষ হয়নি, আমার কথা বলছি ওসি থেকে শুরু করে ডিসি পর্যন্ত তাদেরকে ফোনে পাওয়া যায় না, ফোন করলে ফোন পিক করেন না এবং ব্যাকও করেন না। গতকালও ট্রাই করেছি ওসি, এডিসি, এসি। এখন আসলে সরকারি নাম্বারে কেন ফোন ধরে না, এটা আসলে আমি একটু জানতে চাই, কারণ এটা আমি দশ বছর ধরে ক্রাইম রিপোর্টিং করি।
জি
আমি এর আগে সমস্যা যুগান্তরে ছিলাম প্রথমত সাড়ে চার সাড়ে তিন বছর, এরকম এক্সপিরিয়েন্স আসলে আমার হয় নাই। এই গত মানে কিছুদিন ধরে এরকম এক্সপিরিয়েন্সের শিকার হচ্ছি এবং ওনারা ফোন মানে সরকারি নাম্বারে তো সাধারণ মানুষ এমনিতে ফোন করে না, বিশেষ প্রয়োজনে ফোন করে।
জি
তো এই ফোনগুলো পিক করা হচ্ছে না কেন? মানে
জি, এই যে আপনি আমার সঙ্গে কথা বলছেন, দেখুন অজস্র ফোন আমার কাছে আসছে, এই যে দেখুন। তাহলে আমার পক্ষে কি সম্ভব এই সময় এগুলো ফোন করা এবং কলব্যাক করা?
মানে কারোর পক্ষে কি সম্ভব না? আপনাদের
সেটাই না, সেক্ষেত্রে আমি বলছি, সেক্ষেত্রে আমি আপনাকে বলছি, সেক্ষেত্রে আপনি আপনারা হচ্ছে ডিউটি অফিসারকে ফোন করবেন।
এর আগে
আপনারা আপনারা দেখুন, আপনাদের সংখ্যাটা একবার তাকান। আপনারা যদি এই ঘটনায় আমাকে ফোন দেন, আমাকে বা আমার এসিকে, প্রত্যেকেই তো ফোন দেন শুধু, এবং আমাদের উত্তরায়ও জানেন যে অনেক সাংবাদিক রয়েছেন।
থেকে ফোন দেয় স্যার।
তো আমরা বারবার কিন্তু আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা এই ধরনের ঘটনা ঘটলে সেটা মিডিয়া সেন্টার থেকে একটু জানবেন, কারণ আমি মিডিয়া সেন্টারকে জানিয়ে দিই। এটা একটা উপায়।
আমি আমি
এটা একটা আপনাদের প্রথম যে প্রশ্নটা ছিল, আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের যে পাঁচজন কে আমরা আটক করেছি, এর মধ্যে হচ্ছে রবি রায়, তা তার হচ্ছে মামলা রয়েছে টঙ্গীর, টঙ্গী পশ্চিম থানায় তার নামে মামলা রয়েছে।
আচ্ছা আপা, আপা একটা বিষয় কি মামলা রয়েছে?
কোন থানায় মামলা?
চিন্তাই মামলা।
ছিনতাই, ছিনতাই মামলার।
আচ্ছা, আপনারা বলছেন যে পুরো চক্রকে চক্র হিসাবে অভিহিত করেছেন, কিন্তু আপনি ঘটনার যে বর্ণনা দিলেন সেখানে বললেন যে রাস্তায় রিক্সায় যাওয়ার সময় হর্ন, মোটরসাইকেলের হর্ন বাজানো নিয়ে একটা বাকবিতণ্ডার পরে এই ঘটনাটার সূত্রপাত।
সঠিক।
চক্র যেহেতু বলছেন, এরা আসলে কোন চক্র সেটা একটু ক্লিয়ার।
স্যার ঘটনা স্যার।
এটা হচ্ছে একটা কিশোর অপরাধ চক্র, আমাদের বুঝতে পেরেছেন, তাদের চরিত্রটা দেখেই বোঝার কথা। তারা প্রচণ্ড শব্দ করে, আপনারা জানেন যে ধরনের নয়েজ তৈরি করে তারা হচ্ছে যাচ্ছিল, এবং তারা প্রতিকালে তাদের যে অন্য গ্যাং মেম্বার কেউ ডেকে নিয়ে আসে। তো সেক্ষেত্রেই আমরা তাদেরকে গ্যাং বলছি, এবং তাদের যে যেসব এলাকায় তারা বসবাস করে সেখান থেকে বোঝা যাচ্ছে যে তারা কীভাবে গ্যাং মেনটেন করে। তারা ছিনতাই বা এই ধরনের অপরাধের সাথে জড়িত, তাদের আচার আচরণ সব কিছু দেখেই তো সেটা বোঝা যাচ্ছে যে তারা সামান্য একটা ঘটনা।
এই যে কিশোর গ্যাংগুলো যে এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হয় এবং এরা নির্দিষ্ট এলাকা কেন্দ্রিক ল্যাক আছে।
আচ্ছা, আমার মনে হয় আপনারাও আমাদেরকে এ ব্যাপারে হেল্প করতে পারেন। তারা এই এলাকায় ছিল না, তারা তো বলেছি তারা এই এলাকার সদস্য নয়, তারা এই এলাকায় একটা অনুষ্ঠানে আসছিল, তারা কোনো একটা উদ্দেশ্যে এই এলাকায় প্রবেশ করেছিল, তারা কেউই উত্তরাবাসী নয়। তারা দুজন ফোন করে, হ্যাঁ, তাদের কাছে এই ধরনের অস্ত্রশস্ত্র আশেপাশেই হয়তো থাকে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে লাস্ট কয়েকদিন ধরে উত্তরাতে উত্তরার যে বাসগুলো আছে এয়ারপোর্ট থেকে উত্তরাগামী, এটাতে আট দশ জনের একটা গ্রুপ উঠে এবং চাপাতি নিয়ে মাঝে মধ্যে ছোট চাকু নিয়ে এগুলো নিয়ে উঠার পরে মোবাইল ছিনতাই করে আবার নেমে যায়। লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে এবং এটা নিয়ে ট্রাফিক অ্যালার্ট গ্রুপে প্রত্যেক দিন ভিডিও আমরা পাই।
সঠিক,
তো এই ব্যাপারে আপনারা আসলে কি করছেন এটা নিয়ে? এবং আজকে সকাল আটটা পনেরোতে সেম ঘটনাটা আবার ঘটছে, এটা ট্রাফিক অ্যালার্ট গ্রুপে একজন জানিয়েছেন ভদ্রমহিলা।
জি, জি, আমরা এই ধরনের ঘটনাগুলি যখনই জানতে পারছি আমরা ব্যবস্থা নিচ্ছি। আর আমরা বিআরটি প্রজেক্ট আপনারা জানেন এটা অত্যন্ত ত্রুটিপূর্ণ একটা অবস্থায় বর্তমানে রয়েছে। আপনারা দেখেছেন আমরা যখন এখানে আমি আসার পরপরই একটা ছিনতাই হয় এবং ছিনতাইকালে তাকে স্ট্যাব করে মেরে ফেলা হয়। সেটা আমার বা উত্তরা বিভাগের কোনো এলাকায় হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা সেটার দায়িত্ব আমরা নিয়েছি। সেটা আমরা জানেন যে বিআরটি প্রজেক্টটা দীর্ঘ, সেটা একেবারে টঙ্গী পর্যন্ত বিস্তৃত এবং এখানে হচ্ছে বিভিন্ন সিঁড়ি তৈরি করা আছে, যে সিঁড়িগুলি দিয়ে হচ্ছে যাত্রীরা ওঠানামা করে, যেটা করার কথা না। এই সিঁড়িগুলি দিয়ে হচ্ছে গভীর রাতে যখন যাত্রীর বাস থেকে নামায়, সেখানেও তাকে নামানোর কথা না, তখন সেই মাদকাসক্ত বা ছিনতাইকারীরা এখানে ওত পেতে থাকে এবং তাকে আঘাত করে তার জিনিসপত্র নিয়ে তার লাফ দিয়ে চলে যায়। তো এটা একেবারে পুলিশ এখানে আমার পাঁচটা পেট্রোল একযোগে কাজ করে রাতের বেলা, তারপরেও আমরা সেটাকে বন্ধ করতে পারছি না। আমি আগেই বলেছি এটার জন্য আসলে একটা সমন্বিত ইফোর্ট দরকার। যাদের বিআরটি প্রজেক্ট তাদেরকেও আমরা বারবার অনুরোধ করেছি তারা যেন এই এগুলি হচ্ছে এগুলি বন্ধ করেন, কারণ এখানে সাধারণ মানুষকে আমরা যতক্ষণ পর্যন্ত এখানে ওঠানামা বন্ধ করতে না পারবো, এখানে ফ্রিকোয়েন্ট যে একটা ছিনতাই আছে সেটা আমাদের পেট্রোল বা হচ্ছে আমাদের উপস্থিতি দিয়ে সেটা বন্ধ করা আপাতত হচ্ছে না।
আপনি রাতের কথা বলছিলেন, বাট ঘটনাগুলো দিনের বেলা ঘটছে,
হ্যাঁ, দিনে দিনেও একই কারণেই ঘটছে, উপরে যে যেগুলি ঘটে থাকে একই কারণে ঘটছে, কারণ
নিচে বা বাসে যেগুলো হচ্ছে।
এখন তো স্যার এখন তো অনেক কমেছে স্যার,
নিচে, হ্যাঁ হ্যাঁ নিচেও তো বলেছি যে এখানে ফ্রিকোয়েন্টলি হচ্ছে, কারা করছে সেটা তো আমরা বলছি বারবার।
অ্যারেস্ট করতেছি আমরা।
আমরা তো বারবারই, আমরা প্রতিদিনই হচ্ছে আমাদের ছিনতাইকারী অ্যারেস্ট আছে প্রতিদিন।
আচ্ছা, ওই আপনারা বলছেন যে পুরো চক্রটাকে গ্রেফতার করা হয়েছে, এই মানে মোট পাঁচজন। এই চক্রতে কি শুধু পাঁচজনই ছিল?
সঠিক
কারণ আমি এলাকাবাসীর কাছ থেকে অভিযোগ শুনলাম যে গতকালকে প্রথম দুইজনকে অ্যারেস্ট করার পর আহ এলাকাবাসীকে এসে হুমকি দিয়ে গেছে যে আমরা দেখে নিব। তো আসলে কি এই পাঁচজনই একটা চক্র হতে পারে নাকি আরো কেউ আছে?
সঠিক, এটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা হচ্ছে ভিডিওতে পাঁচজনকে পেয়েছিলাম, আমরা তাদেরকে গ্রেফতার করেছি, মামলা হয়েছে, এখন তদন্তকালে জানা যাবে।
এমনিতেই সন্ধ্যার পরে হয় কি, উত্তরা সাত নম্বর সেক্টরে যে উত্তরা হাই স্কুল আছে, এখানে ব্যবসায়িকদের দোকান আছে।
ঠিক আছে, আমরা শেষ করছি, আমার আসলে মিটিং আছে, আপনারা অন্য প্রশ্নগুলি অন্যভাবে জেনে নেবেন।
সন্ধ্যার পরে এখানে এখানে সমাগম হয় এবং কি ছেলেরা উচ্ছৃঙ্খল
সামনে কিন্তু রমজান, এবং রমজানের সন্ধ্যার পরে কিন্তু রাস্তাঘাট ফাঁকা থাকে। যদি আপনি এখনো বন্ধ করতে না পারেন তাহলে কিন্তু একটা ভয়াবহ অবস্থা হবে।
হ্যাঁ সঠিক,
এই এখনই প্ল্যান করে করা উচিত। আপনি এবং গাজীপুর দুই সমান, বিশ্ব টঙ্গী এই জায়গাটা পুরোটাই জ্যাম থাকে, যে চিন্তা।
না সারা ঢাকাতেই হচ্ছে এগুলি, এবং এগুলি সবসময়ই হতো।
হ্যাঁ, বাট আপনার প্ল্যানে আপনার জেনে বলেছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।